উপদেষ্টা যারা আছেন তাদের বলতে চাই, আপনারা উদ্যোগ নিয়েছেন, এখনই সময় আগামী ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের বিজয়ের মাসে কুমিল্লা বিভাগ ঘোষণা করুন। আমরা কুমিল্লাবাসী নানা দিক থেকে বিভাগের অধিকার রাখি, এটি আমাদের দাবি নয়, আমাদের অধিকার। আজকে কুমিল্লা নাগরিক পরিষদ, কুমিল্লা সমিতি, বৃহত্তর কুমিল্লা সমিতির সাথে যে সকল সমিতি অংশগ্রহণ করেছেন সকলের আয়োজন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আশা করি আমলে নেবেন। ধন্যবাদ সকল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা টাউন হল শিল্প কুমিল্লা টাউন হলের সম্মানিত সদস্য সচিব এবং কুমিল্লা নাগরিক পরিষদের সম্মানিত সদস্য সচিব জনাব সাজ্জাদুল সাজ্জাদুল কবির সাজ্জাদ ভাই, জনাব সাজ্জাদুল কবির সাজ্জাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা জেলা একটা প্রাচীনতম জেলা ছিল, আপনারা জানেন। কুমিল্লা জেলার সাথে একসময় ফেনী ছিল, চাঁদপুর ছিল, ব্রাহ্মণবাড়িয়া ছিল। এই জেলা ভেঙে পরবর্তী পর্যায়ে চারটি জেলা করা হয়েছে। কুমিল্লা থেকে কম গুরুত্বপূর্ণ অনেক জেলাকে কুমিল্লার বিভাগ ঘোষণা করা হয়েছে। অথচ আপনারা জানেন, বিগত যতগুলো সরকার ছিল এই সবগুলো সরকারের কাছে আমরা দাবি জানিয়েছিলাম কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হোক, কিন্তু তারা তো বিভাগ ঘোষণা করে নাই। পরবর্তী পর্যায়ে আপনারা জানেন, বিগত স্বৈরাচারী সরকার কুমিল্লাকে নিয়ে ব্যঙ্গ করেছে, কুমিল্লাকে কু বলেছে, কুমিল্লাকে বিভাগ দিবে বলেছে, যদি কুমিল্লা না হয়ে সেটা ময়নামতি হয় কিংবা গোমতী হয়। আমরা সেই জন্য সে সময় আর বিভাগের জন্য কোনো আন্দোলন করে নাই, কোনো দাবি জানাইনি। আজকে আপনারা জানেন একটি অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, যেই সরকার মানুষের কল্যাণে কাজ করছে। আমি ডক্টর ইউনূস সাহেবের সাথে কাছে আমার বিনীত অনুরোধ, কুমিল্লার লক্ষ কোটি জনতার জনতার যে আবেগের জায়গা হলো কুমিল্লা বিভাগ ঘোষণা করা। আপনারা থাকতে থাকতে কুমিল্লায় বিভাগ ঘোষণা করুন এবং আপনারা কুমিল্লার মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকুন, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কুমিল্লা বিভাগ অনতিবিলম্বে ঘোষণা করা হোক।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, কুমিল্লার প্রাণের মানুষ জনাব শহীদুর রহমান তামান্না। জনাব শহীদুর রহমান তামান্না ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর কুমিল্লা সমিতি, ঢাকা কুমিল্লা সমিতি, জাতীয় নাগরিক পরিষদ কর্তৃক যৌথ আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ এবং কুমিল্লার গুণীজনেরা, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় বন্ধুরা, দীর্ঘ চল্লিশটি বছর একটির পর একটি অনুষ্ঠান করে আমরা কুমিল্লাবাসী এই রাজপথে ঢাকার প্রেস ক্লাবে অনেক অনুষ্ঠান করছি, কিন্তু বিগত দিনের বিগত দিনের বেশি সরকার কুমিল্লার প্রতি বৈষম্যতা করে কুমিল্লার প্রতি ভালোবাসা না দেখিয়ে কুমিল্লাকে দাবিয়ে রাখার জন্য কুমিল্লা বিভাগ করতে দেয় নাই। আজকে আমরা এই জাতীয় সরকার সরকারের কাছে এবং এই দাবি জানাই এবং অনতি বিলম্বে কুমিল্লা বিভাগ দাবি দাও।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লার সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব শেখ আব্দুল মান্নান, সম্মিলিত সামরিক।
প্রিয় প্রিয় উপস্থিতি, আজকে এটা প্রমাণিত যে কুমিল্লার সমস্ত জনগণ আজকে যারা সমাজে প্রতিনিধিত্ব করে, আজকে সবাই একটি দাবিতে ঢাকা প্রেস ক্লাবের সামনে আমরা একত্রিত হয়েছি। কুমিল্লার বিভাগ নিয়ে ইতিমধ্যে সরকারগুলো যে তাল বাহানা করেছে, আজকের এই তত্ত্বাবধায়ক সরকার তার কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করে আমাদের দাবি পূরণ করুন। দীর্ঘদিন যাবৎ কুমিল্লা অবহেলিত, আমাদের শিক্ষা সাংস্কৃতিক শহর কুমিল্লা, এই কুমিল্লা কুমিল্লাকে যদি বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা যে আগে যে বঞ্চিত ছিলাম এখনো বঞ্চিত থাকবো, কিন্তু এটা হতে পারে না। সারা দেশেই অন্য অন্য অন্যান্য যে জেলাগুলো বিভাগ হয়েছে, একমাত্র কুমিল্লা বাকি আছে, অথচ কুমিল্লা হচ্ছে দেশের সবচেয়ে বড় শিক্ষা দীক্ষা প্রতিকৃতি। আমি আর কথা না বাড়িয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা সাংবাদিক বাইরে আছেন সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, অনতি বিলম্বে বিভাগ দাবি বাস্তবায়ন করে আমাদের পূরণ করুন। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, বাঞ্ছারামপুর থানা কল্যাণ সমিতির নেতা এবং বৃহত্তর কুমিল্লা সোসাইটির বনশ্রী শাখার সম্মাননী সভাপতি লায়ন এনামুল হক বাবলুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর কুমিল্লাবাসী, আজকে দাবি নয়, আজকে আমরা কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য দাঁড়িয়েছি। আমাদের অধিকার, আমাদের এই অধিকার থেকে কেউ আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারবে না। আমরা বৃহত্তর ঢাকা কুমিল্লা সমিতির সংগ্রামী নেতৃবৃন্দ, কুমিল্লা সমিতির নেতৃবৃন্দ, বনশ্রী কুমিল্লার নাগরিক নেতৃবৃন্দ এবং বৃহত্তর কুমিল্লা সোসাইটি বনশ্রী আফতাবনগর দক্ষিণ বনশ্রী নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের সকলের একটি দাবি, আমরা কুমিল্লা বিভাগটা বাস্তবায়নের জন্য আমরা সব সংগ্রাম লড়াই করে যাব এবং এই দেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য সংগ্রাম চালিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৃহত্তর কুমিল্লা সমিতি ঢাকার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক লায়ন মাহবুব আলম ইকবাল।
আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি কুমিল্লার বিভাগ বাস্তবায়নের দাবিতে। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। আমরা কুমিল্লা কুমিল্লা জেলা আজকে বাংলাদেশের সকল জেলার নেতৃত্ব দেয়, আর আমরা পিছিয়ে আছি, আর নয় পিছানো। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি অনতিবিলম্বে বিভাগ ঘোষণা না দেওয়া হয়, আমরা আমরা বিভিন্ন ধরনের কর্মসূচিতে যাব, দরকার হয় বাংলাদেশের রাজপথ কলাপস করে দেব। আমাদের বিভাগ দিতে হবে, দিয়ে দাও। প্রশাসন অনতিবিলম্বে আমাদের বিভাগ বাস্তবায়ন করার জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আন্দোলন সংগ্রামে যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন বৃহত্তর দাউদকান্দি ছাত্র কল্যাণ সমিতির সংগ্রামী সভাপতি জনাব শফিউল বাশার।
সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন কুমিল্লা জেলার কুমিল্লা বিভাগের দাবি হচ্ছে সবচেয়ে পুরনো দাবি।